আমাদের নিজেদের যোগ্যতায় খাবার হচ্ছে কে জোগাড় করেছে, সেই খাবার ওরা কেড়ে নিয়েছে। এরা মানুষ, এরা নরপিশাচ।
এই কারণে সন্তুষ্ট নই। উনি ভলেন্টিয়ারি কথাটা বললেন কেন? ভলেন্টিয়ারি কথাটা কেন বললেন? আমরা কি ভলেন্টিয়ারভাবে যুক্ত হয়েছি নাকি?
অযোগ্যদের বাঁচানোর কথা কেন বলছেন? লজ্জা করে না?
যারা আগে থাকতে খবর আছে যে তারা চাকরি যাদের যায়নি তারা কালকে রাতে থেকে এসেছে, এসে এখানে আছে সিএমের সবাই ভিড় করতে, তারা খাবার নিয়ে যাচ্ছে, তারা শিক্ষক না, আমাদের নয়।
আপনাদের খাবার দেয় আপনারা এতটা ভেঙে পড়ছেন কেন? ভেঙে পড়িনি, এটা তো রাগ বেরোচ্ছে আমার, চোখ দিয়ে জলটা কম বেরোচ্ছে, চোখ দিয়ে এখন জল বেরোয়নি, আমার রাগ বেরোচ্ছে এটা, কারণ আমরা যোগ্য। আজকে আমরা পথে কি গরমে কিভাবে লড়াই করে করে ঢুকতে হয়েছে আমাদেরকে, লড়াই করে করে ঢুকতে হয়েছে, পাছে কেউ অযোগ্যরা না ঢুকে পড়ে। অযোগ্যরা ঢুকে পড়েও ছিল, তাদেরকে টেনে টেনে বার করা হয়েছে চোর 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 বলে। চাকরি থেকে এইভাবে তাদের বার করতে পারবেন? সেটা তো আমি কি চাকরি রিকমেন্ড করি? আমি তো করি না। তারা বের করবে, তারা বের করা, তারা বের করবে। বললেন এতক্ষণ সিএম এর সঙ্গে
লজ্জা লজ্জাবোধ লজ্জাবোধ কিচ্ছু নেই।
কার কার
এই যারা সব এসেছে কালকে রাতে থেকে খবর পাচ্ছি, যারা গোপন সূত্রে যে সমস্ত মাস্টারদের চাকরি যায়নি তারা আগে থাকতে এসে এই যে সবার যে চাকরি চলে গেল তাদের সামনে তারা খাবার নিয়ে যাচ্ছে। এটা লজ্জা বোধ পর্যন্ত আছে কোনো?
কারা খাবার নিয়ে যাচ্ছে?
কার যারা আগে থাকতে খবর আছে যে তারা চাকরি যাদের যায়নি তারা কালকে রাতে থেকে এসেছে, এসে এখানে আছে সিএমের সবাই ভিড় করতে, তারা খাবার নিয়ে যাচ্ছে, তারা শিক্ষক না, আমাদের নয়।
আপনাদের খাবার দেয়।
আমাদের খাবারের কেড়ে নিয়েছে, আমরা কেন খেতে যাব?
আমাদের খাবারের কোনো আমাদের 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 খাবারের দরকার নেই, আমাদের খাবারের দরকার নেই,
আমাদের নিজেদের যোগ্যতায় খাবার হচ্ছে কে জোগাড় করেছে, সেই খাবার ওরা কেড়ে নিয়েছে। এরা মানুষ, এরা নরপিশাচ, এরা মানুষ নয়।
দিদি বলছে অন্য রাস্তা বেরোবে, কি রাস্তা বেরোবে?
কিসের রাস্তা আমরা জানি না। ওনারা মিরর মিরর ইমেজটা কোর্টে প্রডিউস করুক, সেটা দিক, দিলেই রাস্তাটা বেরিয়ে যাবে। অযোগ্যদের বাঁচানোর কথা কেন বলছেন? লজ্জা করে না?
দিদি দাদা বলছে চাকরি তো আমি কারোর কেড়ে নিইনি, মুখ্যমন্ত্রী বলছে।
মুখ্যমন্ত্রী বললেন সুপ্রিম কোর্ট তো তার অর্ডার দিয়েছে, আমরা যে যোগ্য তার তাহলে তিনি প্রমাণ দিক, আমরা যে অযোগ্য তারও তিনি প্রমাণ দিক, তার তার তো কোনো তিনি প্রমাণ দিচ্ছে না। তাহলে তার সিবিআইয়ের কি দরকার? সিবিআইয়ের কাজ কি? চোরের পুলিশের কাজ কি? চোরকে বাঁচা। তাহলে সিবিআইয়ের কাজ কি? তাহলে অযোগ্য খুঁজে বার কর, তারা তাহলে দিতে পারছে না, তাহলে সেই অযোগ্যকে তাহলে সুপ্রিম কোর্ট সুপ্রিম সিজিআই তাহলে সে তিনিও অযোগ্য। তাহলে আজ আমাদের যেমন অযোগ্য বলছে তিনিও তাহলে সেদিক থেকে পারলো না যখন যোগ্য অযোগ্য বাছাই করতে, তিনিও তাহলে অযোগ্য। তাদের তাহলে পরীক্ষা দিক, আমাদের মতো পরীক্ষা দেওয়ার কথা, তিনিও তাহলে পরীক্ষা দিক। আজ দু হাজার তেরো সাল থেকে আমি সিভিক পুলিশে ছিলাম, দু হাজার সতেরোতে আমি প্রাইমারি এসেছি, upper primary nine ten eleven twelve সব কটাতে আমি পাস করেছি। আমি আজ অযোগ্য হয়ে গেলাম, আজ আমার চাকরি নেই, আমার ছেলে বউ আমার ফ্যামিলি কী খাবে, আমার ভবিষ্যৎ জেনারেশন কী করে আমি তৈরি করব?
তো সেগুলো ভাবতে ভাবতে হবে না। এদিকে বলছে মা মাটি মানুষের সরকার, তাহলে কী করছে? এই যে
উনি তো বলছেন যে আমি আপনাদের পাশে রয়েছি, চিন্তা করবেন না।
পাশে আছি বল, মুখের কথা তো বললে হবে না। আইনি কীভাবে রিপিটিশন করা যায়, রিভিউ পিটিশন করে আমাদের চাকরি বাঁচানো, সেটাকে আগে বলতে হবে। আমাদের চাকরি নিশ্চয়তা দিক, স্টে করুক, যে আমাদের মাইনেটা অন্তত চালু থাকুক, সেটার ব্যবস্থা তো আগে করতে হবে। সেটা যদি করে তাহলে জানবো যে হ্যাঁ আমাদের জন্য কিছু করেছে।
সন্তুষ্ট তাতে?
না, সম্পূর্ণ সন্তুষ্ট নই।
কেন?
সন্তুষ্ট নই এই কারণে, আমরা যেটা চেয়েছিলাম, যোগ্য প্রার্থী আমরা যেটা চেয়েছিলাম সেই রকমভাবে আমাদের যে ভাবনা, সেই ভাবনার সঙ্গে ম্যাচ করেনি, সেই জন্য আমরা সন্তুষ্ট নই। এই কারণে সন্তুষ্ট নই। উনি ভলেন্টিয়ারি কথাটা বললেন কেন? ভলেন্টিয়ারি কথাটা কেন বললেন? আমরা কি ভলেন্টিয়ারভাবে যুক্ত হয়েছি নাকি?
উনি আরো বললেন স্কুলে যাওয়ার কথা, আপনাদের তো কাজ চলে যায়নি, টার্মিনেটেড লেটার দেওয়া হয়নি, এইসবও বললেন।
হ্যাঁ, উনি বলেছেন, অবশ্যই এটা ভাবনা চিন্তার বিষয়, উনি বিদ্যালয়ে যেতে বলেছেন। আমরা সেটা আমাদের নেতৃত্বের সঙ্গে আলোচনা করব। আমাদের নেতৃত্ব যে যে কথাটা বলবে সেই রকমভাবে আমরা করব। যদি যোগ্য সহ সকল সহশিক্ষকরা শিক্ষিকারা যদি মনে করে যে মুখ্যমন্ত্রীর প্রস্তাবে আমাদের স্কুলে যাওয়া উচিত, অবশ্যই আমরা যাব। যদি মনে করে যে না, এখান থেকে বিকল্প পন্থা রয়েছে, যতক্ষণ না আইনানুগ ঝামেলা মিটছে, যতক্ষণ না আমাদের শপথে বহাল করছে ততদিন আমরা বিদ্যালয়ে যাব না, তাহলে সেটা হবে। অ্যাকচুয়ালি এই সিদ্ধান্তটা আমাদের যোগ্য শিক্ষকদের সকলার, এটা আমার একা ব্যক্তিগত নয়।
কিন্তু তাদের মাইনে ছাড়া ক্লাস করাবেন, তাহলে আপনাদের চলবে কি করে সেই বিষয়টা?
না, অবশ্যই তো মাইনে, যেখানে পারিশ্রমিক আমরা পরিশ্রম করি, আমরা যদি আমাদের পারিশ্রমিক না পাই তাহলে আমরা কেন ওখানে যাব? যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আর উনি কি বলতে চাইছেন সেটা প্রত্যেকেই বুঝে গেছে। এখন পরিষ্কার কথা, আলোচনার বিষয় রয়েছে, আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হবে আমরা আগামীকাল থেকে বিদ্যালয়ে যাব কি যাব না।
যোগ্য অযোগ্যদের যে লড়াই ছিল সেই লড়াই চলবে আপনাদের?
এই তো মুখ্যমন্ত্রী তাই বললেন। মুখ্যমন্ত্রীর কথাতে তো আমরা পরিষ্কার সেটা পেলাম যে উনি বলছেন আমি যোগ্যদের লিস্ট সুপ্রিম কোর্টের কাছে চাইব। কি হাস্যকর ব্যাপার! আরে যোগ্যদের লিস্ট তো এসএসসি দেবে, পর্ষদ দেবে, সুপ্রিম কোর্ট কি করে দেবে? তাহলে উনি বললেন যে আগে আমি যোগ্যদের একটা বিষয় নেব, যোগ্যদের হয়ে গেল অযোগ্য। কেন অযোগ্যদের প্রতি কিসের সহানুভূতি? যাদের জন্য আজকের আমাদের চাকরি গেল, আমরা পথে বসেছি, আমরা রাস্তায় ঘুরছি, কেন হবে যোগ্যদেরকে? তার মানে কি উনি যোগ্যদেরকে সমর্থন করছেন এখনো পর্যন্ত? এত অন্যায়, এত অবিচার হওয়ার পরেও উনি অযোগ্যদেরকে সমর্থন করছে, এটাই হচ্ছে সব থেকে বড় ধিক্কার বিষয়, সব থেকে ধিক্কার।
আপনাদের চাকরিটা যে বহাল থাকবে এই মিটিং এর পরে, আপনারা সেই ব্যাপারে কতটা আশ্বস্ত?
আমাদের চাকরি, উনি বললেন আমাদেরকে যে আপনারা আপনাদের শপথে কাজ করুন, আইনানুগ বসে বিষয়ে যে বিষয়গুলো রয়েছে সেইগুলো নিয়ে আমরা ক্লারিফিকেশন করব, তারপরে আইনানুগ পথে লড়াই করব, তারপরে যদি না হয় না হয় নেগেটিভ কথাটা উনি বলতে পারলেন না যে অ্যাকচুয়ালি কী ভাবনা চিন্তা আমাদের। তো যাই হোক, নেতৃত্বের সঙ্গে আলোচনা করেই আমরা সিদ্ধান্ত নেব আগামীকাল থেকে কী করব।
আন্দোলনে যাবেন?
না, আপাতত আমরা দেখব রিভিউ পিটিশানে, আমরা অবধি দেখব রিভিউ পিটিশানে কি হচ্ছে। ফার্স্ট কথা, আমরা টেন্টেড নই, ফার্স্ট কথা। তো আমরা আজকের এসছি এখানে, উনি বলেছেন, উনি মুখের কথা আমরা যতক্ষণ ইমপ্লিমেন্টেশন হচ্ছে আমরা বিশ্বাস বিশ্বাস করছি না, আমরা দেখতে চাইছি কি হয় রিভিউ পিটিশানে ওনারা কীভাবে মুভ করে। দেখুন, এর এটা সলভ হওয়া কোনো ব্যাপার নয়, ওনারা চাইলে এক দুদিনের মধ্যেই সলভ করে দিতে পারেন, এটা কোনো ব্যাপারই নয়। ওনাদের কাছে এ টু জেডই আছে, ওনারা সব সলভ করতে পারেন। আর সবথেকে বড় কথা দেখুন, টেন্টেড আনটেন্টেড এটা বাছার কাজ কিন্তু কোর্টের, একদম সিম্পল কথা, এটা কাজ আমাদের নয়। আমরা চাকরি দিয়েছি, দেখুন আমাদের প্রত্যেকটা প্রসেস মানা হয়েছে, আমরা আমাদের গেজেট বেরিয়েছে, নোটিফিকেশান বেরিয়েছে, আমরা ফর্ম ফিল আপ করেছি, আমরা এক্সাম দিয়েছি, আমাদের এক্সাম দেওয়ার পরে আমাদের রেজাল্ট আউট যখন হয় আমাদের ইন্টারভিউ ডাক করেছে, আমরা ইন্টারভিউ দিয়েছি, ইন্টারভিউ দেওয়ার পরে আমাদেরকে কাউন্সিলিংয়ে ডাকা হয়েছে, পাস করার পরে রেজাল্ট বেরিয়েছে, সরি ইন্টারভিউর পরে আমাদের রেজাল্ট বেরিয়েছে, আমাদেরকে ডাকা হয়েছে, ডাকা হওয়ার পরে আমরা পাস করার পরে ফাইনাল রেজাল্ট আউট হয়েছে পাবলিক অফিসিয়াল ওয়েবসাইটে, তারপরে আমরা সেখানে কাউন্সিলিংয়ের মাধ্যমে ক্যামেরা সব কিছু এ টু জেড ক্যামেরার আন্ডারে হয়েছে আমাদের। তো এখন যে বলছে প্রসেস হয়নি, আমি জানি না কোন প্রসেসটা মেনটেন হয়নি। এখন দেখুন একটা কথা ওনারা যেটা বলছেন যে যে এক্সামটা, আচ্ছা বলুন তো আমি এক্সাম দিলাম, আমার কাছে আমার ক্ষেত্রে এটা কি সম্ভব? আমি এক্সাম দিলাম, আমার খাতাটা কে কাটবে দেখার, এটা কি আমার ক্ষেত্রে সম্ভব? ওনারা বলছে যাকে দেওয়া হয়েছে ক্লোজ ডোর টেন্ডার হয়েছে, আমরা কি করে বুঝবো ক্লোজ ডোর হয়েছে ওপেন ডোর হয়েছে? আমার তো দেখার কাজ নয়, আমার কাজ আমার এক্সাম দেওয়া।
সরকারের কাছে মিরর ইমেজ আছে, সরকারের কাছে সেই মিরর ইমেজটা পাবলিশ করলেই পুরোপুরি স্পষ্ট বোঝা যাবে কে টেন্টেড কে আনটেন্টেড।
সরকার কি বলছে, পাবলিশ করবে কি করবে?
সেটা সরকারের কথা উপর নির্ভর করছে যে সরকার পাবলিশ করবে কি করবে না। ওরাই পাবলিশ করতে চাইছে না, এই জন্যে আমাদের টেন্টেড আনটেন্টেড একসাথে মিশিয়ে দিচ্ছে।
যদি এখন পাবলিশ নাই করে দিনের পর দিন, আপনারা কি করবেন সেই ক্ষেত্রে?
সেটা তো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় উনি কি বলেছেন, আমার মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলেছেন যে এরকম আমাদেরকে দু মাস ধরে যেতে হবে, তারপরে উনি দেখবেন যে কারা যোগ্য কারা অযোগ্য, সেটা আলাদা করবেন, আলাদা করে উনি বিচার করবেন যে কি হবে না হবে। কিন্তু আমরা এখন আমাদের মোটামুটি এই আন্দোলনটাকে আমরা থেমে রাখছি না, আমরা যাব শহীদ মিনারে, সেখানে আমাদের ঠিক হবে কি হবে না হবে, তারপরে সব কিছু হবে।
অর্থাৎ আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা বৈঠক করতে এসেছিলেন যোগ্য চাকরি প্রার্থীরা, তাদের কথা থেকে এটাই স্পষ্ট যে তারা কিন্তু একেবারেই সন্তুষ্ট নয় এই কথায়। তারা ফের বৃহত্তর আন্দোলনে যাবে এবং তারা আশা রাখছে তারা এই আন্দোলনে জয়ী হবে। তারা কিন্তু ওই সিভিক ভলেন্টিয়ারের মতো ভলেন্টিয়ার টিচার সেই পদ গ্রহণ করবেন না।